সিনিয়র শিক্ষক ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসার শিক্ষা সচিব মাওলানা নুরুল হক সাহেব, হযরত মাওলানা নুরুল হক সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আলহামদুলিল্লাহ, আমি মহান আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই যে আমাদের আজকে এশাআতুস সুন্নাহ প্রাক্তন ছাত্র পরিষদের ভাইয়েরা যে উদ্যোগ নিয়েছে, সে উদ্যোগটা অবশ্য প্রশংসনীয়। এটা একটা মহৎ কাজ হয়েছে তাদের, এজন্য আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাই, ধন্যবাদ জানাই এবং আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ পাক তাদেরকে তাদের দ্বারা এই ধরনের দ্বীনের সেবামূলক কাজ সামনে আরো ভবিষ্যতে যেন করতে পারে। তাদের যে উদ্যোগ নিয়েছে এরকম উদ্যোগ, এটা যেন তারা তাদের আজীবন এবং তাদের দেখা দেখি পরবর্তী যারা এশাআতুস সুন্নাহ ছাত্ররা আছে তারাও যেন এই ইবরত হাসিল করতে পারে, এজন্য তারা যাতে করে এটা তাদের মত পর্যন্ত এই কাজটাকে তারা জারি রাখতে পারে, এই জন্য আল্লাহ দরবারে বিশেষ করে দোয়া করি। আমি যে হাদিসটা পড়ছি, হাদিসের মধ্যে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ পাক বান্দার সাহায্যে লেগে থাকবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ বান্দা অন্য বান্দার সাহায্যে লেগে থাকবে। তো এই সমস্ত ভাইয়েরা যে আজকে আমাদের দরিদ্র এবং মেধাবী ছাত্র ভাইদেরকে সাহায্য করতেছে, এর জন্য অবশ্যই আল্লাহ পাক তাদেরকেও সাহায্য করবেন, তাদের জানে মালে সর্বদিক দিয়ে আল্লাহ পাক সাহায্য করবেন। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দ্বারা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তো এটা নিশ্চয়ই মহৎ কাজ, আমরা এদের জন্য দোয়া করবো। অভিভাবক আমরা আমাদের যে সমস্ত অভিভাবক মণ্ডলী এখানে উপস্থিত হয়েছেন, আপনারাও এদের জন্য দোয়া করবেন যাতে করে তারা ভবিষ্যতে এ ধরনের আরো সেবা করতে পারে। আজকে এই ধরনের দরিদ্র মেধাবী ছাত্রদেরকে সাহায্যকারী না থাকার কারণে অনেক সময় দেখা যায় তাদের লেখাপড়া বন্ধ হয়ে যাচ্ছে। অনেকের মেধা আছে, তাদের পড়ার সাহস আছে, আশা আছে, কিন্তু আর্থিক অসচ্ছলতার কারণে অনেক সময় তারা লেখাপড়া করতে পারে না। দুই এক ক্লাস পরে তাদের লেখাপড়া বন্ধ হয়ে যায়, মা বাবা লেখাপড়া বন্ধ করে দেয়। তো আজকে যদি আমাদের প্রতিটি সমাজে, প্রতিটি বাড়িতে, প্রতিটি এলাকায়, প্রতিটি গ্রামে যদি এ ধরনের একটা দল থাকতো যারা এরকমভাবে দরিদ্র মেধাবী ছাত্র ছাত্রীদেরকে সহায়তা করে, তাহলে আমাদের এই সমস্ত অঞ্চলগুলো শিক্ষার আলোয় আরো আলোকিত হতো। আজকে দেখেন এই সমস্ত ছাত্র ভাইরা যারা এই উদ্যোগটা নিয়েছে তারাও এই মাদ্রাসার ফসল। এখানকার তারা ছাত্র আজকে এখান থেকে শিক্ষা লাভ করে তারা শিক্ষার গুরুত্ব বুঝতে পেরেছে, নুরানি শিক্ষার গুরুত্ব তারা বুঝতে পেরেছে। নুরানি শিখে নুরানি শিক্ষা দ্বারা তারা তাদের জীবনে কি লাভ হয়েছে সেটা তারা অক্ষরে অক্ষরে বুঝতে পেরেছে, যার ফলে তারা এই উদ্যোগ নিতে বাধ্য হয়েছে যে আমাদের পরবর্তী যে সমস্ত প্রজন্ম আছে, ছোট ভাইয়েরা আছে, দরিদ্র মেধাবী ছাত্র ভাইয়েরা আছে, এরা যেন লেখাপড়া থেকে বঞ্চিত না হয়, এই নুরানি শিক্ষা থেকে যেন বঞ্চিত না হয়, তাই তারা এই উদ্যোগ নিয়েছে। তো তোমরা যারা ছোট ভাইয়েরা এখানে উপস্থিত উপস্থিত আছো, তোমরাও বড় হয়ে তোমাদের বড় ভাইদের অনুসরণ করবে। তোমাদের তোমাদের সময় যখন তোমরা বড় হবে, তোমরা অর্থকড়ির যোগান দিতে পারবে, ওই সময়ও তোমরা এরকম ভাবে সমাজের বাড়ি, তোমার আশেপাশের পাড়া প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজনের কোনো এরকম ভাবে ছাত্রছাত্রী দরিদ্র মেধাবী টাকা পয়সার অভাবে লেখাপড়া করতে পারতেছে না, এ ধরনের যারা থাকবে তাদেরকে তোমরা সহায়তা করবে, সাহায্য করবে। এটা একটা নিশ্চয়ই মহৎ কাজ। এই রসুল দুজনকে সন্তুষ্ট করিল, তারা নিশ্চয়ই জান্নাতি হবে। এটা নিশ্চয়ই জান্নাতীদের কাজ। তো আল্লাহ পাক আমাদের এই কাজের মধ্যে খায়ের বরকত দান করেন, আরো বেশি থেকে বেশি আমরা এই কাজ করার জন্য ফিকির করতে পারি, যাতে করে আমাদের টাকা পয়সা যা কিছু দরকার আছে, চেষ্টা শ্রম মানুষ যা আছে সব যেন আল্লাহ পাক তার গাইবি মদদ এগুলোর জন্য ব্যবস্থা করে দেন। এই জন্য আমি সবার জন্য দোয়া করি, আল্লাহর কাছেও দোয়া চাই। তো আপনারাও যারা অভিভাবক মণ্ডলী উপস্থিত হয়েছেন তারাও দোয়া করবেন এবং লেখাপড়ার অভাবে আপনাদের সন্তানদেরকে লেখাপড়া থেকে বঞ্চিত করবেন না, ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত করবেন না। লেখাপড়া তো আমরা দুই ভাবে করে থাকি, একটা ধর্মীয় শিক্ষা, একটা হচ্ছে জাগতিক শিক্ষা। কিন্তু আমাদের জীবনের শুরুতে যে শিক্ষাটা দেওয়া হয় এটা যদি ধর্মীয় শিক্ষা হয় তাহলে ঈমান আমল নিয়ে কবর পর্যন্ত যাওয়া সম্ভব হবে। আর যদি জন্ম শুরুতে যে আমরা জন্ম পরে প্রাথমিক বয়সের জীবনের যে প্রাথমিক কাল আছে ওই কালে যদি আমরা ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত করি আমাদের ছেলে সন্তানদেরকে, এই সমস্ত ছেলে সন্তান বড় হয়ে এরা ধর্ম বিমুখ হয়ে যাবে, মুরতাদ হবে, এভাবে ধর্মীয় ব্যাপারে আজে বাজে বকা বকাবকি করবে, লেখালেখি করবে, কারণ ধর্ম গুরুত্ব তার শুরু জীবনে পায় না। এই জন্য জীবনের শুরুতে যে শিক্ষাটা দিবেন সন্তানের শিক্ষাটা যেন দ্বীনি শিক্ষা হয়, এটা সবার মাথায় রাখবেন। না হয় কাল হাসরের ময়দানে আল্লাহর দরবারে এই সন্তানে আপনার বিরুদ্ধে নালিশ করবে। তারা বলবে আল্লাহর দরবারের মধ্যে আল্লাহ পাক কোরআনের মধ্যে আয়াতে বলেছে, ক্বালু ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবরাআনা ফাআদাল্লুনা সাবিল।
রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়া লানহুম লা'নান কাবীরা। এই সমস্ত ছেলে সন্তান যারা ধর্ম ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে, ধর্মীয় শিক্ষা না থাকার কারণে বদ আমল করে জাহান্নামের উপযোগী হয়ে গেছে, জাহান্নামের ঘোষণা দেওয়া হয়েছে। এই ধরনের ছেলে সন্তানরা মা বাবার বিরুদ্ধে নালিশ করবে। কি বলবে? যে হে আল্লাহ, আমরা তো আমাদের মুরব্বীদেরকে, আমাদের পিতা মাতাদেরকে অনুসরণ করতাম, তারা যা বলতো তা আমরা শুনিতাম, কিন্তু তারা আমাদেরকে সৎ পথ দেখায় নাই। আজকে সৎ পথ দেখায় নাই, দ্বীনি শিক্ষা আমাদেরকে দেয় নাই, নামাজ পড়ার শিক্ষা দেয় নাই, পবিত্রতার মাসালা শিক্ষা দেয় নাই, ধর্মীয় চিন্তাবোধ আমাদের মধ্যে তারা সৃষ্টি করে নাই, যার ফলে আমরা বদ আমল করেছি, আমরা বদকার ছিলাম। আজকে তাদের তাদের গাফলতির কারণে, তাদের অবহেলার কারণে আজকে আমরা জাহান্নামের উপযোগী হয়ে গেছি। তো তারা ওই সময় বলবে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, খোদা তুমি তাদেরকে ডাবল শাস্তি দাও। একটা শাস্তি কি? আমাদেরকে ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত করেছে, আমরা যে আমাদের যে হক আছে আমাদের হক নষ্ট করেছে, আমাদেরকে দ্বীনি শিক্ষা দেয় নাই, তাদের কর্তব্যের মধ্যে অবহেলা করেছে, আমাদের ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত করেছে, সুতরাং তাদেরকে ডাবল শাস্তি দান করেন। ওয়ালা আনহুম লা'নান কাবীরা, তাদের তাদের উপর আপনার বড় অভিশাপ নাজিল করেন। এরকম ভাবে আপনার ছেলে সন্তান আপনার বিরুদ্ধে যদি খোদার দরবারে ভাবে নালিশ করে, তখন আপনি কোথায় যাবেন? তো এই জন্য আমাদের টাকা পয়সা থাকুক না থাকুক, অভাব হলে দুনিয়াতে যত সমস্যা আছে সমস্যার সমাধানও আছে। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় আমরা যথেষ্ট সুযোগ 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 দিয়ে থাকি। দরিদ্র যারা আছে, অভাবী যারা আছে, তাদেরকে অর্থ কড়ির মাধ্যমে হোক বা ফ্রি বেতন ফ্রি করে দেওয়া হোক বা ফ্রি বই বিতরণের মাধ্যমে হোক, যত ধরনের সাহায্য সহযোগিতা দরকার আছে আমরা এই মাদ্রাসায় আমি প্রায় দশ বছর যাবৎ আসি, আমি দেখতেছি আমাদের মোতামিম মোতামিম সাহেব উনি এভাবে দরিদ্রদেরকে যথেষ্ট সাহায্য করতেছেন। ভর্তি ফিস এমনিতে সময় হলে ভর্তি ফিস দিতে না পারলে উনি নিজের থেকে দিয়ে দেন, অথবা মাদ্রাসার দরিদ্র দরিদ্র ফান্ড থেকে দিয়ে দেন, অথবা মওকুফ করে দেন। এইভাবে সাহায্য সহায়তার মাধ্যমে আমরা আমাদের এলাকার ছাত্র ছাত্রীদেরকে সাহায্য সহযোগিতা করে থাকি। আমাদের মোতামিম সাহেবও করে যাচ্ছেন, আমি দেখতেছি দশ বছর যাবত। তো আপনারা টাকা পয়সার অভাবে সন্তানকে ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত করবেন না। আপনার অভাব থাকলে আপনি আপনার সমাজের মধ্যে যারা সহায় সম্বল আছে, সামর্থ্যবান যারা আছে, তাদের সাথে যোগাযোগ করেন, তাদের কাছে বলেন যে আমার সন্তানকে এই টাকা পয়সার অভাবে আমি ভর্তি করাতে পারছি না, মাসিক বেতন দিতে পারছি না, বই কিনে দিতে পারছি না, বলেন। আপনার যখন অভাব আছে আপনি বলেন, আপনি তাদের কাছে বলেন, আপনার খাস খাস যারা মানুষ আছে, বন্ধু বান্ধব আছে, আপনার আত্মীয় স্বজন আছে, এদেরকে বলেন, বা মাদ্রাসায় যারা কর্তৃপক্ষ আছে এদের কাছে আসিয়ে বলেন, আপনার সমস্যার কথা বলেন, সমস্যা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। আমরা তো এগুলো চেষ্টা করতেছি এবং নিজেও দেখতেছি যে এদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা করে থাকে। তো এই জন্য অভাবের কারণে সন্তানকে ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত করবেন না, এটা সবার প্রতি অনুরোধ রইল।